চায়না নিয়ে অনেক তো তথ্য দিলাম, তবে চায়না এসে রান্না তো করতে হবে, তাই না? চলুন আজকে একটি রেসিপি শেয়ার করি। এখানে আমার প্রয়োজনীয় সকল জিনিস নিয়ে নিয়েছি। এখানে আমি প্রায় 16 পিস মুরগির রান নিয়েছি। চায়নাতে মুরগির রান আলাদাভাবেই পেয়ে যাবেন। এখানে আমি 2 চামচ লবণ এবং প্রায় 1.5 থেকে 2 চামচ লঙ্কা গুঁড়ো এবং হাফ চামচের মতো হলুদ দিয়ে দিলাম। এরপরে আমি হাত দিয়ে এটি সুন্দরভাবে মেখে নিব, যেন সবগুলো মাংসের সাথে সমান পরিমাণে মিশে যায়। এরপরে আমি এটা 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এখন আমাদের ইলেকট্রিক চুলাটা আমরা অন করলাম এবং এখানে একটি তাওয়া বসিয়ে দিলাম। তাওয়াটি গরম হওয়ার পরে আমি পরিমাণ মতো তেল অ্যাড করে দিলাম এবং চারপাশে নেড়ে দিচ্ছি যেন মাংস কোথাও লেগে না যায়। এরপরে আমি একে একে মাংস ছাড়তেছিলাম। গরম তেলে খেয়াল রাখতে হয় যেন তেল আপনার শরীরে ছিটে না আসে। এরপরে মাংসটি আমি প্রায় 10 থেকে 15 মিনিট উল্টে পাল্টে ভেজে নিয়েছিলাম। দেখুন কি সুন্দর ব্রাউন কালার হয়েছে। এখন আমি চুলাটি অফ করে সাবধানতার সাথে মাংসগুলো এক এক করে সব নামিয়ে রাখবো। খেয়াল রাখতে হবে যেন কোনোভাবেই তেল আপনার শরীরে ছিটে না যায়। এরপরে পাত্রে থাকা অতিরিক্ত তেলে আমি কয়েকটি দারুচিনি, সাদা এলাচ, কিছু লং এবং গোলমরিচ আমি তেলে ছেড়ে দিই। এর একটু পরে আমি 2-3টি তেজপাতা ছেড়ে দিই এবং এটা 2 মিনিট কষিয়ে নিই। দেন আগে থেকেই বেটে রাখা পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা আমি এর ভিতরে অ্যাড করে দিই। এ সময় খেয়াল রাখতে হবে আপনার আঁচ যেন মিডিয়াম হয় এবং এটা 5 থেকে 7 মিনিট জাল দেওয়ার পরে আপনার একটু তেল ছেড়ে দিবে, তখন আমি একটু পানি অ্যাড করে দিয়েছিলাম। পানি অ্যাড করার পরে আমি স্বাদ মতো লবণ এবং গুঁড়ামরিচ এবং স্বাদ মতো হলুদ গুঁড়া অ্যাড করেছিলাম। হলুদ অত্যধিক অ্যাড করবে না, তাহলে তরকারির ফ্লেভারে আপনার হলুদের স্মেলটা চলে আসে। এরপরে আমি মশলাটি খুব ভালোভাবে নাড়বো যেন লেগে না যায়। দেন ঢাকনাটি আমি ঢেকে দিব অ্যান্ড এটা যেন ভালোভাবে একটু সিদ্ধ হয়ে আসে। এতে আপনার স্মেলটা, কাঁচা যে স্মেলটা, এটা চলে যাবে। অ্যান্ড এটা তেল ছাড়ার পরে আমি এতে মাংস ছেড়ে দিই, যে ভাজা মাংসটা আমি নামিয়ে রেখেছিলাম। দেন এটা একটু ভালোভাবে মিক্স করে নিই যেন মশলাগুলো মাংসের গায়ে খুবই সুন্দরভাবে লেগে যায়। এরপরে আসবে আমার নেক্সট স্টেপ। এরপরে আমি এখানে টমেটো সস অ্যাড করি প্রায় 40 থেকে 50 গ্রামের মতো। আপনারা চাইলে র টমেটো ইউজ করতে পারবেন ব্লেন্ড করে। অ্যান্ড এটা মাংসের সাথে খুব ভালোভাবে মিক্স করি। অ্যান্ড দেখতে পাচ্ছেন কালারটা পরিবর্তন চলে আসছে, একটা লালচে কালার চলে আসছে, খুবই সুন্দর। অ্যান্ড এটা থেকে খুবই সুন্দর একটা স্মেল অ্যান্ড অ্যারোমা আসে। অ্যান্ড দেখেন এটা 5 মিনিট কুক করার পরে দেখেন কি সুন্দর একটা কালার চলে আসছে। এখানে শেষ না, এরপরে আমার আরও কিছু টিপস আছে। যেমন এখানে আমি একটু পানি দিয়ে দিব, কারণ এখন আপনার মাংসের সাথে ঝোলটা কম্বিনেশন হওয়ার জন্য এই পানিটা দিতে হবে। অ্যান্ড এই পানিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে আরও 7 থেকে 8 মিনিট রেখে দিব। আর একটা বাটিতে আমি কুসুম গরম পানি নিয়ে তাতে আমি গুঁড়া দুধ ছেড়ে দিয়েছিলাম, অ্যান্ড সেটা খুব ভালোভাবে মিক্স করলাম। অ্যান্ড ওই পাশে রাখা মাংস যে ঢেকে দিয়েছিলাম আমি এখন ঢাকনাটি খুলবো। দেখুন ঝোল কতটা ঘন হয়ে এসেছে অ্যান্ড কালারটাও চমৎকার। এর ভিতরে আমি দুধটি ছেড়ে দেব। ছেড়ে দেওয়া শেষ। দুধ দেওয়ার পরে যে আপনার তরকারি কালারটা আছে এটা আপনার অনেকটা লাইট হয়ে যাবে অ্যান্ড তরকারির কালারটা আপনার খুবই সুন্দর হয় অ্যান্ড তরকারির যে টেস্টটা এটা আপনার ডাবল হয়ে যায়। পরে আমি আবার ঢেকে দেব। অ্যান্ড আমাদের কিচেন রুম আমাদেরকে পরিষ্কার করতে হয়, পরিষ্কার রাখতে হয়। এরপরে রান্নার একদম শেষের দিকে দেখুন আমি এখানে প্রায় 2 চামচ পরিমাণ চিনি নিয়েছিলাম চা চামচের, সেটা আমি এখন অ্যাড করব ধীরে ধীরে তরকারিতে। অ্যান্ড অ্যাড করা শেষ। এখন এটা আমি আরও 2 মিনিট রান্না করব, দেন ফিনিশ। মাছ।